না, লিডার ফোন ধরতেছে না কেন? এত ফোন দিচ্ছি, সাইডে যেতে হবে আবার। কি ক্যাম্পাসে যাইতে লিডার আছে নাকি? আসসালামু আলাইকুম লিডার, আপনাকে ফোন দিচ্ছি, ফোনে পাচ্ছি না, লিডার ব্যস্ত দেখাচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। ও ফোনটা মনে হয় সাইলেন্ট আছে। তা জন্টু, সবার চান্দা মানে কি সব ঠিক মতো তুলতেছিস নাকি?
লিডার সব কি আছে লিডার? ওকে, সব সব তুলানো হয়েছে।
ও তা নতুন একটা খবর পেলাম বুঝছস, ওই ওই সাইডে মোবারকের নতুন একটা ইট বাড়াইছে উত্তরপাড়া।
উত্তর উত্তর মোবারক লিডার উনি যাওয়া হয় না লিডার, ওই একটা মিস হয়েছে খালি।
হ্যাঁ হ্যাঁ, যাস নাই?
না লিডার,
তা চালু করে যা, লোক টোক লাগবো, পোলাইবান লাগবো।
লোক লোক পাঠা দিলে লিডার ভালো হয়।
ঠিক আছে, তুই যা তাহলে পাঠাই দিয়েছি, যা যা।
আচ্ছা লিডার পাঠিয়ে দেন।
বড় দাইন মারিস, বড় দাইন।
Okay leader.
এই গ্রামের মধ্যে যে এত বড় একটা ইটের ভাটা খুইলা নিছিস তোরা, চাঁদা যে দিতে হয় এটা কি তোদের মনে আছে?
আমার তো বলে লাভ নাই, আমি তো এই জায়গায় কর্মী, তাহলে মালিক সাহেবরে বলা লাগবো। আমি এই জায়গায় কাজ করে সংসার চালাই তো, আমার কাছে টাকা পয়সা নাই কে।
হ্যাঁ তোর মহাজনে চালু করে ফোন দে, চালু করে আবার কর। মোর আমার কাশেম লিডার ওয়েট করতেছে, চান্দা তোলা বাত আছে, এই খালি এই বাটার দাই এটা নিয়ে যাম গা, সময় নাই আঙ্গো।
মহাজন তো ব্যস্ত আছে, এখন কল দিলে পামু কিনা।
ব্যস্ত আবার কাশেম লিডার ছিল না, কাশেম লিডারের নাম ভুলে আছে ফোন নাকি? চালু করে আবার কর। এই লিডারে ফোন দে, মুখে দিকে আছি মানুষ চিনে।
না সমস্যা নাই, কল দিবনি, কল দিয়া দে।
কি কর মহাজনে ফোন দে এটা।
হ্যালো মহাজন, ওই যে কাশেম আছে না, কাশেম নেতা, কাশেম নেতা দুজন লোক আসছে তো, আইসে ওই যে চান্দা চাইতেছে, আপনি আসেন তাহলে। ওরা ওরা আমার কথা শুনতেছি না, তাড়াহুড়া করতেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে বল।
ওই দেখেন, ওদের সাথে কথা বলেন তাহলে, আপনি একটু কথা বলবেন। আচ্ছা কথা বলেন।
হ্যালো, হ্যাঁ এই যে ভাই কথা বলবো, ভাই আমার সাথে আছে, কথা বলেন আপনি। ভাই কথা বলেন।
হ্যালো মোবারক, হ্যাঁ আমরা ওই কাশেম লিডার ডাই না তুমি তো বাড়াই আইছি আমরা, বাড়া যে করছিস উত্তর পাড়া, এটা চান্দা চান্দা দেন না কেনা না খোঁজ খবর কি জানস? আর লিডার বাড়াইছে, চান্দা দিয়ে যা, তোর সাথে আমার গুরুত্বপূর্ণ লাভ আছে, খুঁজে বেড়াইতেছি তোরে, বাড়াই আয়।
ভাই আপনারা থাকেন, আমি তাড়াতাড়ি আসতেছি এখনই।
হ্যাঁ হ্যাঁ চালু আয়, চালু।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো
মোবারক ভাই,
জি ভাই।
মোবারক ভাই, আপনার তো কল দিয়ে নিয়ে আসলাম। তো এত বড় একটা ভাড়ার মালিক আপনি, কিন্তু এলাকার মধ্যে যে মুরব্বী সিনিয়ররা থাকে ওনাদেরকে তো একটু স্মরণ করা দরকার, তাই না? তাহলে তো আমাদেরকে দেখা দরকার। আপনার কল দেওয়া পাওয়া যায় না, আপনারে কোনো সময় পাওয়া যায় না, এটা কি হইলো?
আপনাদের কথা তো কিছুই বুঝলাম না, কি বলবেন ক্লিয়ার ভাবে বলেন।
ক্লিয়ার মানে কি সোজাসুজি হিসাব, চাঁদা দেন, ভাড়াটা দিচ্ছেন চাঁদা আনতে দেন লাগবো, দিয়ে দেন। আমরা কাশেম লিডারের লোক, চাঁদাটা যদি না দেন কুয়া দিন, শাটার নামায় তালাতে থুয়ে তামকা, সোজা হিসাব।
আরে ভাইয়া, আমি নিজের টাকায় বাজার তৈরি করছি, কারো চাঁদা দিতে পারবো না, শেষ কথা।
ওই হুমন দিয়ে বলা কয় কি রে, হুমন আঙ্গুল লিডারটা চিনে নাই, তোর আজকে চিনে আঙ্গুল লিডার খারা?
কল দেন লিলার দেন।
তোর কোন বাবা সেটাই না।
তুই আঙ্গুল লিডারটা চিনিস না, এক মিনিট খারা, লিডারটা আমি কল দিতেছি।
নম্বরটি ব্যস্ত আছে।
লিডার ব্যস্ত করতেছে রে। ওই ছোট ভাই, লিডারটা ডেকে নিয়ে এসে তুই চালু করে যা। ওরা আজকে চিনামূল লিডারটা কারা?
এক মিনিট দাঁড়ান, আমি নিয়ে যাচ্ছি, ওরে আজকে বানামো।
তুই তুই চালু করে যা। তুই খালি খাড়া এক মিনিট, ও দশ মিনিট যাইতেছে, ওর সাইজ করবো লিডার আহুক।
লিডার, লিডার,
ওই কি কর
মোবারকে ভাড়ে বাড়াইছেন না, পরে গেছি আমি আর বড় ভাই, পরে চাঁদা চাওয়া হয়েছে দেখা, তার জন্য হাতাহাতি বাজাই দিছে মোবারক। আপনি একটু চলেন আমাদের সাথে আসেন।
কইলি কি রে, কোন মন্দির বলে মারছে মোবারক? দশ দিন আমার চালু করে
মোবারকে মারছে,
ওরা তো বড় সাহস, ও আমার ডাইনাতে মারছে। ওর কলিজা দাম বোনা বোনা করে খাম রে।
চলেন যাই।
ওই ছোড়ো চালু করে তুই ইট নিয়ে শালা মোবারক, তোদের সে কি করবো রে? তোর কলিজা দাম বোনা করে খাম রে।
ভাই আসতে ভাই, আসতে ভাই,
হবে না না কে
ওই দেখ তোর বাপের আয়া পড়ছে এখন।
ওই জন্টু, তোর কেন মারছে?
লিডার লিডারে দেখে মন দিয়ে মারছে।
ওই তুই আমার ডাইনাতে মারছস, তোর এত বড় বুকের পাটা, তুই আবার এখন পায়ের বুকে দেখা রাখিছস? তোরা তো আজকে জীবনটা নিয়ে যাম করে আমরা।
লিডার আন্নে কি জিনিস ওরা চিনে না আজকে?
ওরে আজকে, ওরে আজকে লাগামু।
ও চিনে নাই, হানা মাল চিনে নাই তুই।
ওই মার মার মার, ওই মার, আরে মার, মার কোকসার মধ্যে মার, মাইরা ভালা, আরে মাইরা ভালা, পারা পারা নিচে ভালা, পারা, আরে পারা, ওরে পাড়ায় ধর, পাড়ায় ধর, আরে তোমার সাহস। হ্যাঁ কি করছে জানি না, জানি না। ওই মার, ওই মার।
আরে শালা, শালা আবার নরে শালা, আয়। এবার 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 এবার।
হ্যালো গাইস, আমি এসে পড়েছি Comedy Zone channel থেকে মন্টু মিয়া সাংবাদিক, থুকু সাংবাদিক সাংবাদিক এসে পড়েছি মন্টু মিয়া। এই ভুয়াপুর টাঙ্গাইলে একটি ভাটায় নিজস্ব মালিককে তার ভাটায় মেরেছে, নির্মমভাবে হত্যা করেছে। আসুন আমরা আপনাদেরকে দেখাবো। এমবি শেষ হয়ে গেলে আবার রিসার্চ করে এমবি কিনে আমাদের সাথে থাকুন। আসুন আসুন শেয়ার করবো। হ্যালো গাইস, দেখেন আমরা এসে পড়েছি এই জীবন্ত লাশের কাছে। দেখুন তারা কিভাবে তাকে মেরেছে, ইট দিয়ে মেরেছে। দেখুন এত বড় একটি মানুষকে কিভাবে তারা মারতে পারলো, এটা তাদের কি মায়াতে একটু হলো না? আসুন আমরা কিভাবে মেরেছে, কিসের জন্য মেরেছে, এটা মানুষের কাছে জেনে আমরা আপনাদের শেয়ার করছি। আপনি কেউ নড়চড় করবেন না, শক্ত করে বসুন, তাহলে কিন্তু ভিডিও আটকে যাবে। এই যে গাইস দেখুন আমরা এক মুরব্বী দোকানদারকে পেয়ে গেছি, তাকে জিজ্ঞাবো, তার কাছে শুনে আমরা আপনাদেরকে শেয়ার করবো যে ওই ভাটার মালিককে কিসের জন্য মেরেছে, ঘটনাটা কি। চাচা, এখানে যে ভাটার মালিককে তার ভাটায় নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই কাহিনীটি একটু আমাদেরকে জানাবেন?
জি বলেন। আসলে মূলত আমি এখানে একটা ছোটখাটো একটা দোকান করি, তো এখন আমি বলতে পারি না, আমি দোকান নিয়ে অনেক ব্যস্ত থাকি, বাইরে কি হয় না হয় ওইটা আমি জানি না, আমি আসলে বলতে পারতাছি না, দুঃখিত। আপনি অন্য কোথাও দেখেন।
আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানেন না এটা অন্য, আমরা অন্যজনের কাছ থেকে শুনে গাইস আপনাদেরকে জানাবো। থাকেন আমাদের সাথেই, Comedy Zone ফলো করে থাকুন, আমরা আপনাদেরকে কাহিনীটি সম্পূর্ণভাবে জানাবো।
গাইস দেখেন আশেপাশে এত লোকজন, তাদের সামনে মারলো একে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, কেউ কিছু বললো না। ওই পাশে দেখেন চাচা, তার সামনে কিন্তু সবকিছু হয়েছে, কিন্তু সে বললো না। দেশটা এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে কারো সামনে কিছু বললে সেটা বলার সাহস থাকে না, যদি তার নিজের সন্তানকেও মারে সে বলার সাহস পায় না। দেশটা এমন পর্যায়ে চলে গিয়েছে। দেখেন লাশটাকে দেখেন, এইভাবে মেরেছে, কি বুকের হাড়গুলো ভেঙে ফেলেছে। এগুলো কি মানুষের কোনো কর্মকাণ্ড? এভাবে হত্যা করে, এগুলো মানুষের কি বিবেক বলতে কিছু নেই? তাদের কি দয়াময়া হয় না? এই চাচাগুলো মানুষ, একটা দেশ কি পর্যায়ে চলে গেছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই যে কথায় আছে না, বই পড়লে যে প্রকৃত মানুষ হওয়া যায় তা কিন্তু নয়, যার ভিতরে মনুষ্যত্ব আছে সে হচ্ছে প্রকৃত মানুষ। গাইস আজকের মতো আমাদের নিউজটি এখানে শেষ করছি। আপনারা যদি আমাদেরকে ভালোবেসে থাকেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।